এবং সেভ, অসাধারণ একটা সেভ। ও! আসসালামু আলাইকুম। এই মুহূর্তে প্রথম কিক নিচ্ছেন আবু সাইদ এবং গোল! এবং গোল! এই মুহূর্তে গাইবান্ধা সদরের পক্ষে ফরেন প্লেয়ার দ্বিতীয় শট নিতে আসছেন এবং গোল পোস্টে যথারীতি দিনাজপুরের সন্তান মামুন। দেখা যাক দ্বিতীয় শটে কি হয়। এবং গোল! এই মুহূর্তে তৃতীয় শট এবং গোল! এই মুহূর্তে গাইবান্ধা সদরের পক্ষে শট নিতে আসছেন 6 নম্বর জার্সিধারী, গোল পোস্টে যথারীতি মামুন। দেখা যাক কি হয়। এবং সেভ, অসাধারণ একটা সেভ। ও, সেলিব্রেশন, অসাধারণ একটা সেলিব্রেশন। এবার তো গোবিন্দগঞ্জের পক্ষে শট নিতে আসছেন 18 নম্বর জার্সিধারী এবং গোল পোস্টে যথারীতি লিঙ্কন। এবং এই মুহূর্তে শট নিচ্ছেন জাতীয় দলের ফুটবলার ফাহিম ফয়সাল এবং গোলপোস্টে যথারীতি লিঙ্কন। দেখা যাক কি হয়। এবং গোল হয়ে গেল। এই মুহূর্তে গোলকিপার বনাম গোলকিপার, এক পাশে লিঙ্কন জয়পুরহাটের, অন্যদিকে দিনাজপুরের মামুন। দেখা যাক কি হয়। লিঙ্কন এবং গোল! এইবারে do or die, এই শট যদি ঠেকিয়ে দিতে পারে তাহলে সমান সমান, আর যদি ঠেকিয়ে দিতে না পারে তাহলে জিতে যাবে গোবিন্দগঞ্জ উপজেলা। দেখা যাক কি হয়। আবারও গোলকিপার বনাম গোলকিপার, গোলকিপার মামুন বনাম লিঙ্কন। এবং গোল, এবং সেই সাথে সাথে গোবিন্দগঞ্জ জয়ী।